আসসালামু আলাইকুম। আবারও আসলাম আপনাদের মাঝে দুটি কথা বলার জন্য দেশবাসীর উদ্দেশ্যে। আমি আমার সচরাচর যে ব্যাপার নিয়ে কথা বলি সেটা নিয়েই কথা বলবো। আমি আমার মামলা বিষয় নিয়ে কথা বলবো। আমি তিনটা মামলা করেছিলাম, সেই মামলার বিষয়ে কথা বলার জন্য আজকে আবার আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা আমার এই মামলার বিষয়টা আপনারা শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি। আমি মামলাটা করেছি, আমি 2020 সালের জানুয়ারি মাসের 10 তারিখে আমি গুম হয়েছি আমি প্রথমবার শাহজাহানপুর ফ্লাইওভারের নিচ থেকে। সেই মামলার গুম হওয়ার বিষয়ে আমি তিনটা মামলা করেছি, তিনটা স্থান থেকে তিনবার গুম হয়েছিলাম আমি। টোটাল তিনবার গুমে আমি 5 মাস 12 দিন ছিলাম। সেই গুমের বিষয়ে আমি মামলা করেছি। সেই মামলার আসামি হচ্ছে আপনার প্রধানমন্ত্রী সহ টোটাল 23 জন আসামি। এই 23 জনের বিরুদ্ধে আমি মামলা করার পরে আমি বিভিন্ন জায়গা থেকে হুমকি পাচ্ছি, ধুমকি পাচ্ছি, তারপরেও আমার এগুলি আমি গায়ে নিই না, এগুলি কোনো ব্যাপার না। কিন্তু আমার কাছে সবচেয়ে দুঃখ লাগছে, দুঃখজনক ব্যাপারটা হচ্ছে যেটা, যেমন আমার মামলার আসামি হচ্ছে চলচ্চিত্র সেক্রেটারি ছিল সাবেক নিপুণ আক্তার। এই নিপুণ আক্তার কিছুদিন আগে সিলেট এয়ারপোর্টে তাকে আটক করা হলো। সে একজন মামলার আসামি, গুমের মামলার আসামি, এবং সে কি বলবো, তার অ্যাক্টিভিটিস যদি আপনারা জানতেন, মানে কি করেছে সে আমাকে ডিবি অফিসে সে সশরীরে হাজির হয়ে নিপুণ আক্তার, শমী কায়সার, আপনার মশিউর রহমান রাঙা, এই তিনজনে মিলে সশরীরে হাজির হয়ে আমাকে ডিবি অফিসে টর্চার করেছে। এটা হচ্ছে আমাকে দ্বিতীয়বার যখন গুম করেছে, সেই দ্বিতীয়বারের ঘটনা বলছি আপনাদেরকে। তো আমাকে এই মামলার আসামি প্রধানমন্ত্রী সহ নিপুণ আক্তার নিজে এটার সাথে জড়িত, সে সশরীরে সে টর্চার করেছে এবং আমি সে দেখেছি তাকে, এবং সেটার এভিডেন্সও আছে। আমি আমাকে কোথায় ফেলে গেছে, কোন জায়গায় আমি কীভাবে আমি উদ্ধার হয়েছি, সব কিছু আমার এগুলো এভিডেন্স সহ ভিডিও ফুটেজ সহ আছে। কিন্তু এই মামলার আসামি মামলা হওয়ার পরেও সে এয়ারপোর্টে আটকানোর পরে তাকে অ্যারেস্ট করার পরে আবার ছেড়ে দিল তাকে। এটা কার নির্দেশে ছাড়া হলো, কোন সমন্বয়কের নির্দেশে ছাড়া হলো, কোন উপদেষ্টার নির্দেশে ছাড়া হলো, আমি সেটা জানতে চাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। তার যদি এটা নলেজে থাকে, সে এটা খতিয়ে দেখবে। এবং আমি আইজি মহোদয়ের কাছেও আমি একই ইয়েটা করছি। আশা করি তারা এটাকে খতিয়ে দেখবে, কিভাবে সে ছাড়া পেল, কেন ছাড়া পেল, কী কারণে ছাড়া পেল, ছাড়া পাওয়ার কারণটা কোথায়। এই মামলাটা যেটা তদন্ত চলছে, এই আমার একই মামলায় আপনার শমী কায়সার অ্যারেস্ট, সে শমী কায়সার এখন জেলে আছে, কিন্তু এই মামলায় কেন এখনও নিপুণ আক্তার অ্যারেস্ট হয় নাই? নিপুণ আক্তার ঘুরে বেড়াচ্ছে, নিপুণ আক্তারকে অ্যারেস্ট করার পরও ছেড়ে, সব কিছু বাদ দিলাম, আমার মামলা বাদ দিলাম, নিপুণ আক্তার ফেক একটা নাম দিয়ে সে তে নিপুণ আক্তারের জায়গায় সে নাসরিন আক্তার দিয়ে পাসপোর্ট বানিয়ে দেশ ত্যাগ করার চেষ্টা করেছে, সেটা কি আপনারা একবারও খেয়াল করেছেন? সেটা আমার ফেসবুক আইডিতে, আমি আমার পেজে আমি দিয়ে রেখেছি, তার ফেসবুক একদম পাসপোর্টের সব কিছু আমি এগুলি কালেক্ট করে আমি আমার ফেসবুক পেজে দেওয়া আছে। তার না 2 নাম্বার পাসপোর্ট করে সে চলে গেছে, কিভাবে সে পাসপোর্ট করতে পারলো? এই প্রশ্নটা কি আমরা কখনো করেছি বা করার চেষ্টা করেছি? করি নাই। কিন্তু আমি এটা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এটা ইয়ে করতে যাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, সে এটা খতিয়ে দেখবে। এবং আইন মন্ত্রণালয়ের কাছেও আমি এটা জানাচ্ছি, আইনমন্ত্রীর কাছে এবং প্রধান উপদেষ্টার কাছেও আমি এটা কিন্তু, এইটা গুমের মামলা, এটা কোনো ছোটোখাটো মামলা না। এই মামলাটাকে একটু আপনারা একটু দেখেন আপনারা। আমি এটার ভুক্তভোগী, আমি গুম থাকা অবস্থায় ব্রেন স্ট্রোক করেছি, আমি অনেক নির্যাতিত। আমি নির্যাতনের কথা আমি বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যাই হোক, এই মামলাটা কেন আগাচ্ছে না, কেন এটার ইনভেস্টিগেশন আজকে 6 মাস হয়ে গেল, 5 মাস হয়ে গেল, এখন পর্যন্ত এই মামলার কোনো রিপোর্ট দিচ্ছে না, আপনার চার্জশিট দিচ্ছে না, শুধু ডেটের পর ডেট দিচ্ছে। আমি সেটা দেখছি কি করছে। এই সরকার কাছে কি আসলে বিচার করতে চায় নাকি এরা ক্ষমতায় বসে ক্ষমতার লোভ নিতে চায়, আমি সেটা দেখতে চাচ্ছি। আমি আসলে মনে করেছিলাম আমরা বিচার পাবো, আসলে আমরা বিচার পাবো না। আমরা বিচার পাবো কিনা এখন আমার মনের মধ্যে সন্দেহ যোগাচ্ছে। কারণ সমন্বয়কদের যারা সমন্বয়ক, তাদের যে অ্যাক্টিভিটিস, উপদেষ্টা তাদের যে অ্যাক্টিভিটিস, এই সমন্বয়ক নামের ছাত্ররা, আমাদের হাঁটুর বয়সী ছাত্ররা, তারা আমাদেরকে এখন জ্ঞান দিতে আসে, আমরা সেই জ্ঞান নিব, আমরা নির্যাতিত হলাম, আমি গুম হলাম, আমি সব কিছু হলাম, এখন তাদের থেকে জ্ঞান নিতে হবে আমার। তারা হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে। এগুলি আর কি বলবো, এগুলি বলতে বলতে এখন আর বলতে ইচ্ছাও হয় না। তো আশা করি আপনারা সবাই এই জিনিসটা একটু আপনারা প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছানোর মতন ব্যবস্থা করে দিবেন আমার এই মামলার এই কথাগুলো শোনার জন্য, যেন এই মামলাটার প্রপারলি একটা সুষ্ঠু তদন্ত হয়, সুষ্ঠু বিচার হয়। এর চেয়ে আর আমার কিছুই চাই না, আমার কোনো চাওয়ার নেই। আমার যা হারানো হয়ে গেছে, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য এবং আমার যেই অঙ্গহানি সেটা তো হয়েই গেছে, সেটা আর আমি বলে লাভ নেই। তো আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আমার এই ভিডিওটাকে একটু প্রধান উপদেষ্টা, আইন মন্ত্রণালয় এবং আইজিপি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন আশা করি। আসসালামু আলাইকুম।